মোনাজাত কবুল হওয়ার লক্ষণ। মোনাজাত কবুল হওয়ার সুস্পষ্ট লক্ষ্য হল একজন বান্দার মধ্যে আল্লাহর রহমতের প্রতি গভীর আশা এবং পূর্ণ বিশ্বাস রাখা। মোনাজাত কবুল হওয়ার লক্ষণ সম্পর্কে আজকের বিষয়ে আলোচনা করা হবে। মোনাজাত বা দোয়া। মোনাজাত বা দোয়া হলো বান্দা ও আল্লাহর মধ্যে এক গভীর সম্পর্ক। আল্লাহর কাছে দোয়া করার পর একজন মুমিন কিছু লক্ষণের মাধ্যমে বুঝতে পারে যে তার দোয়া কবুল হয়েছে কিনা। দোয়া কবুল হওয়ার পরিণতি হলো বান্দার হৃদয়ে পরিবর্তন এবং নতুন আমলের প্রতি ঝোঁক। তবে মোনাজাত কবুল হওয়া কিভাবে বুঝবেন, এর কিছু লক্ষণ রয়েছে যা ইসলামী শাস্ত্রে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। আমরা আলোচনা করব সেই লক্ষণগুলো যা নির্দেশ করবে যে আপনার মোনাজাত আল্লাহর কাছে কবুল হয়েছে। প্রথমে বলা হয়েছে আমল কবুল না হওয়ার ভয়। মোনাজাত কবুল হওয়ার একটি প্রাথমিক এবং গুরুত্বপূর্ণ লক্ষ্য হল আমল কবুল না হওয়ার ভয় তৈরি হওয়া। যখন একজন বান্দা তার দোয়া এবং এবাদত আল্লাহর কাছে করার পর মনে করে যে তার আমল হয়তো কবুল হবে না, তখনই এটি তাকে আরও আন্তরিকভাবে এবং তারও সতর্কর সাথে ইবাদত করতে উদ্বুদ্ধ করে। এই ভয় যা প্রথমে মনের উদয় হয়, সেটি আসলে একজন মুমিনের আত্মাধিক বিষণ্ণতার এবং আল্লাহর সাথে সম্পর্কের গভীরতার নির্দেশনা হিসেবে কাজ করে। এটি প্রমাণ করে যে বান্দা তার আমল নিয়ে গুরুতর এবং আন্তরিকভাবে চিন্তা করে এবং তার এবাদতকে আরও সঠিক এবং পরিপূর্ণ করতে চায়। মোনাজাত একটি পবিত্র অনুভূতি যা বান্দাকে আল্লাহর প্রতি আস্থা এবং শ্রদ্ধা আরও গভীরভাবে তৈরি করতে সাহায্য করে। যখন একজন বান্দা তার দোয়া এবং আমলগুলো হওয়ার ব্যাপারে আশঙ্কিত হয়, তখন সে জানে যে আল্লাহর কাছ থেকে সঠিক উত্তর পাওয়ার জন্য তার আত্মবিশ্বাস এবং সৎ উদ্দেশ্য কাজ করা গুরুত্বপূর্ণ। এই আল্লাহর প্রতি ভয় এবং আত্মবিশ্বাস একজন মুসলিমকে তার এবাদত নিয়ে সঠিকভাবে মনোযোগী করে তোলে। মোনাজাত কবুল হওয়ার এই লক্ষণটি বান্দাকে আত্মসমালোচনা এবং নিজের আমল পর্যালোচনা করতে সহায়তা করে। এটি তাকে মনে করিয়ে দেয় যে আল্লাহর কাছে বিনম্রতা এবং শ্রদ্ধাতা প্রয়োজন এবং এবাদত করতে হবে একনিষ্ঠতার সাথে, না যে দোয়ার ফলাফল ও পরিণতি নিয়ে কোনো দুশ্চিন্তা করা হয়। মোনাজাতের পর যদি আলহামদুলিল্লাহ কোনো ভয় বা সংশয় থাকে যে আল্লাহ তার দোয়া কবুল করবেন না, তবে এটি তাকে আরও ভালোভাবে এবং আন্তরিকভাবে দোয়া করতে উৎসাহিত করে, যার ফলস্বরূপ তার আমল আল্লাহর কাছে কবুল হতে পারে। এমনকি যদি মুমিন আল্লাহর প্রতি দয়া এবং রহমতের গভীর আশা রাখে, তবে তার দোয়া পূর্বের চেয়ে আরও গুণগতভাবে শক্তিশালী এবং আল্লাহর পছন্দসই হতে পারে। আমল কবুল না হওয়ার ভয় এক ধরনের আত্মবিশুদ্ধি এবং আল্লাহর সঙ্গে সম্পর্ক গভীর করার দিকে পরিচালিত হওয়ার লক্ষণ।
তারপরে বলা হয়েছে নিজের আমলকে ছোট করে দেখা। মোনাজাত কবুল হওয়ার আরেকটি গুরুত্বপূর্ণ লক্ষণ হল যখন বান্দা তার নিজস্ব আমলকে ছোট করে দেখে এবং কোনো ধরনের অহংকার না করে। আল্লাহ তাআলা এই ধরনের আচরণকে খুব পছন্দ করেন, কারণ এর মাধ্যমে বান্দা তার নিজের দুর্বলতা এবং আল্লাহর অনুগ্রহের উপর নির্ভরশীলতা প্রকাশ করে। এমনকি ইসলামী শাস্ত্রে বলা হয়েছে, নিজের আমল নিয়ে অহংকার করা বা গর্ব করা অত্যন্ত গুরুতর পাপ এবং এর ফলে আমল আল্লাহ তাআলার কাছে কবুল হওয়ার সম্ভাবনা কমে যায়। ইসলামে আমাদের নিজের আমল বা এবাদত যখন আল্লাহর সান্নিধ্যে পৌঁছায়, তখন আমরা যেন তা নিয়ে গর্ব না করি। এর পরিবর্তে আমাদের উচিত অহংকারের পরিবর্তে নিম্নতা এবং নম্রতা বজায় রাখা। মহান আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে কেউ জান্নাতবাসীদের আমলের অনুরূপ আমল করতে থাকে, এমনকি শেষ পর্যন্ত তারও জান্নাতের মধ্যে মাত্র এক হাতের ব্যবধান থেকে যায়। সহিহ বুখারী। এই আয়াতটি আমাদের শেখায় আল্লাহর সান্নিধ্য অর্জনের জন্য আমাদের উচিত নিজের কাজের প্রতি অহংকার না করা এবং আল্লাহর প্রতি আশাবাদী থাকা। একজন মুসলিম যখন নিজের আমল নিয়ে গর্ব বা অহংকার করেন, তখন আল্লাহ তাআলা তার আমলের মূল্য কমিয়ে দেন। তবে যে বান্দা নিজের আমলকে ছোট করে দেখে, আল্লাহ তার এই নম্রতা এবং সহানুভূতি কবুল করেন। এমনকি যদি কেউ বহু বছর নেক আমল করেন, কিন্তু তার ভেতরে কোনো ধরনের গর্ব বা অহংকার না থাকে, তাহলে তার এবাদত আল্লাহ তাআলার কাছে কবুল হয়। একটি হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ কখনোই তার নিজের আমলের জন্য নাজাত পাবে না। তখন সাহাবারা প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি নিজের আমলের জন্য নাজাত পাবেন না? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিয়েছিলেন, না, তবে আল্লাহ আমাকে তার রহমত দিয়ে ঢেকে রেখেছেন। সহিহ বুখারী শরীফের একটি হাদিস। এটি আমাদের শেখায় যে অহংকার থেকে দূরে থাকতে হবে এবং আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রেখে আমল করা উচিত।